আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম esports একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে PMSL নিয়ে। অ্যান্ড PMSL কিন্তু পোস্টপোন করা হয়েছিল, নতুন ডেট দেওয়া হয়েছে। বাংলাদেশি টিমগুলো কী ইস্যু ফেস করতেছে, তারা কি সেটা খেলতে যেতে পারবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখন আপনারা সকলেই জানেন যে PMSL হওয়ার কথা ছিল নেপালে, অ্যান্ড তাদের গভর্নমেন্ট ইস্যু বা গভর্নমেন্ট চেঞ্জের কারণে অনেক কিছুই হয়, প্লেয়ারদের যে ঝুঁকিটা ছিল ওই দেশে খেলতে, অ্যান্ড সেটার কারণে পোস্টপোন করা হয়। তারপর বলা হয়েছিল যে অনলাইনে দেওয়া হবে, অ্যান্ড পিং ইস্যুর কারণে কিন্তু অনলাইনে দেওয়া হয় না। অ্যান্ড নতুন করে অ্যানাউন্সমেন্ট আসছে, অ্যানাউন্সমেন্ট দেওয়ার কথা ছিল, দেখতে পাইতেছেন অন স্ক্রিন। অফিসিয়াল থেকে জানানো হয়েছে অক্টোবরের 10 থেকে 15 তারিখ পর্যন্ত PMSL হবে, অ্যান্ড লোকেশন দেওয়া হয়েছে ইউনাইটেড আরব আমিরাত বা দুবাই। অ্যান্ড এইখানে PMSL হওয়ার কথা। অ্যান্ড এইটার হচ্ছে অনেক ইস্যু রয়েছে। অ্যান্ড আপনাদের জানানোর চেষ্টা করলাম যে কোন দিন কি হবে। অ্যান্ড শিডিউলটা আরেকটু যদি জানানোর চেষ্টা করি, দেখতে পাইতেছেন অন স্ক্রিন, অক্টোবরের 10 তারিখ থেকে হবে গ্রুপ স্টেজ, 10, 11 এবং 12, এবং গ্র্যান্ড ফাইনাল হবে 13, 14 এবং 15। গ্রুপ স্টেজে হচ্ছে 16 টিম, মানে 20টা টিম খেলবে গ্রুপ স্টেজে, যেখান থেকে 16 টিম কোয়ালিফাই করবে গ্র্যান্ড ফাইনালের জন্য। অ্যান্ড গ্রুপ স্টেজে সেইখানে 20টা টিমকে অনেকগুলো গ্রুপে ভাগ করা হবে এবং খেলা হবে প্রতিদিনই, অ্যান্ড সেইখান থেকে গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে। অ্যান্ড এইটাই ছিল শিডিউল। অ্যান্ড আবুধাবিতে হবে এই খেলাটা। অ্যান্ড PMGCও কিন্তু হয়েছিল, যেখানে A1 sports খেলতে গিয়েছিল, সেটা কিন্তু দুবাইয়ে হয়েছিল। অ্যান্ড এইবার হচ্ছে দুবাইয়ে হবে PMSL। And issue কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে, যেটা হচ্ছে ভিসা ইস্যু। অ্যান্ড ভিসা কেন ইস্যু হয়েছে সেটা আপনাদের সকলে জানার চেষ্টা করব। এই বিষয় নিয়ে কিন্তু ই স্পোর্টস নেটওয়ার্ক বাংলাদেশ থেকে একটা পোস্ট করা হয় যে দুবাই খেলতে যাইতেছে টিম বাংলাদেশ বা টিম ATR। And যেখানে হচ্ছে হাংরি বক্স বাই অনেক সিনিয়র প্লেয়ার বা লেজেন্ড বলতে পারেন, সে কমেন্ট করেছে what no way, Bangladeshi team ধরা খাবে, ভিসা তো নাই, if they can pull the visa it will be a miracle, I have friends who got emergency, বাবা মা আনা লাগবে, তারাই ভিসা পাচ্ছে না। মানে বাংলাদেশি টিম যদি ভিসা পেয়ে যায় 20 দিনের মাঝে, মানে 20 দিন আছে PMSL এর মাঝে, তাহলে একটা মিরাক্কেল হয়ে যাবে। মানে পুরো একটা ভালো একটা খবর দিয়েছে আমাদের হাংরি বক্স ভাই, বলতেছে ভিসাই নাই অ্যান্ড ভিসা দিতেছে না আরব আমিরাত সরকার বা হচ্ছে UAE সরকার। অ্যান্ড অনেকের মা বাবা আনতে চাইতেছে, ইমার্জেন্সির কারণে ভিসা পাইতেছে না, সেখানে ট্যুরিস্ট ভিসা কীভাবে পাবে ATR, সেটাই বলতেছে। অ্যান্ড আজকে আর একটা নিউজ পাইলাম আমরা, যেটা হচ্ছে বাংলাদেশি নিউজ মিডিয়া প্রচার করতেছে যে সামনের বছর থেকে জানুয়ারি থেকে বাংলাদেশকে ব্যান করা হয়েছে, মানে বাংলাদেশি ভিসা পাবে না, টেম্পোরারি ব্যান করা হয়েছে যে বাংলাদেশি কোনো নাগরিক ভিসা পাবে না, UAE visa পাবে না। অ্যান্ড তার পাশাপাশি আফগানিস্তানের মতো টিম বা আফগানিস্তানের মতো দেশও ভিসা পাবে না, যেটা বলতেছিল। অ্যান্ড অনেক দেশকেই ব্যান করা হয়েছে এইভাবে। অ্যান্ড দেখা যাক এইটা ব্যানটা কবে ওঠে। অ্যান্ড ভিসা যদি পায়, মানে ভিসা ইস্যু তো পাবেই না এটা বলতেছে, আর যদি ভিসা পেয়ে যায় সেটা মিরাকেল হয়ে যাবে। দেখা যাক ভিসার জন্য ট্রাই করবে। টেনসেন্টের যে কর্মকর্তা রয়েছে বাংলাদেশে, তারাও ট্রাই করতেছে এইটার জন্য। অ্যান্ড সাউথ এশিয়ার নেপালও কিন্তু ভিসা পাবে না, যেটা আরেকটা কথা। অ্যান্ড অনেক দেশই ভিসা পাইতেছে না, যার কারণে হচ্ছে অনেক ইস্যু হইতে পারে, যেটার জন্য টেনসেন্টের সাথে কথা বলতেছে বাংলাদেশি যে কর্মকর্তা রয়েছে। দেখা যাক ভিসা ম্যানেজ করতে পারে কিনা। অ্যান্ড ভিসা ম্যানেজ করলে কিন্তু আপনাদের অবশ্যই জানানো হবে। অ্যান্ড ভিসা ম্যানেজ করলে অবশ্যই যেতে পারবে বাংলাদেশি টিম, দেখা যাক যেতে পারে কিনা। অ্যান্ড এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত হলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই।
একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন।